নবীরে ভালোবাসলে উপকার না লস? উপকার না লস? বাবাজিরা রে, আবু বক্কার সিদ্দিকের দরজায় নবী এসে টোকা দেয়, আর আবু বকর ভিতর থেকে বলে, লাব্বাইকা ইয়া রাসূলুল্লাহ, নবী গো আমি আবু বকর হাজির। আমার নবী বলে, কিরে আবু বকর, কত আগে তোমাকে বলেছিলাম, আজ থেকে প্রায় 2 মাস আগে আমি তোমাকে কথা বলেছিলাম। আবু বকর রে, ও আবু বকর, তুমি কি ঘুমাও না? আবু বকর রে, তুমি কি ঘুমাও না? আবু বক্কার সিদ্দিক বলে, নবী গো, ও মায়ার নবী, যেদিন থেকে আপনি বলেছেন যে কোনো দিন আপনি মক্কা থেকে মদিনায় চলে যাবেন, সেদিন থেকে আমি আবু বকর আমার রাতের ঘুম আমি হারাম করে দিয়েছি। আমি চিন্তা করেছি কোন দিন জানি আপনি আসবেন আমার দরজায়, আর আমি যদি রাতের বেলা ঘুমের ঘরে থাকি আর আপনি আমার দরজায় আসেন, আমার দরজায় আসবেন, আর আপনি যদি আমাকে ডাক দিয়ে, আমি আবু বকর যদি ঘুমের ঘরে থাকি আপনি ডাক দিবেন আর চলে যাবেন, আমি আবু বকর এটাই বেয়াদবি করতে পারবো না। এই জন্য নবী গো, আমি রাতের ঘুম ছেড়ে দিলাম, দিনের বেলায় আমি ঘুমাইতাম। ও নবী, আপনার সাথে যেন আমার বেয়াদবি না হয়, এই জন্য আমার রসুল বলেছে রে আমার সাহাবীরা রে, শুনে নাও, আম্মা জান আয়েশা সিদ্দিকার সামনে আল্লাহর হাবিব বলেছে, আয়েশা রে ও আয়েশা, আকাশের মধ্যে কত তারকা আছে কেউ কি গনতে পারবে নাকি? আম্মা জান আয়েশা বলে, না না না, আকাশের এই তারকা গণে শেষ করা সম্ভব না। আমার রসুল তখন বলে দেয়, আকাশের তারকার মতো এই নেক আমল ফারুক আজম ওমরের আমল নামায় আছে।